মৃগেলগুলো, ছোট মৃগেল কোথায় রাখা যাচ্ছে না তেমন একটা। তিনটে বড় মৃগেল রয়েছে।
সুতো দে, সুতো দে, জাল বাঁধে।
আপনারা ব্যাগে যে পুকুরটি দেখছেন এটি লিলুয়া সাউৎ ট্যাঙ্ক। আজকে তৃতীয় দিনের পাস চলছে। আজ তেরো তারিখ, তেরো চার দু হাজার চব্বিশ শনিবার। আজকে পুরো ফাঁকাই বলা চলে, তিন থেকে চারটি সিট বসেছিল। আগামী কাল হয়ে আপাতত পুকুরটি বন্ধ করে দেওয়া হচ্ছে। রূপম দা, আজকে কীরকম কি মাছ হলো আপনার?
হ্যাঁ, হয়েছে হয়েছে তো।
কটা ছেড়ে দিলেন?
ও আজকে পুকুর মালিক বলেছে যেহেতু কম সিট হয়েছে নামমাত্র টাকা, এর জন্য মাছ ছেড়েও দিলাম।
হুম,
তাও
নামমাত্র টাকা বলতে কি কীরকম?
প্রায় আমি তো চোদ্দ পনেরোটা কাতলা মাছ ছাড়লাম, এখনই একটা ছাড়লাম, আপনি বোধহয় দূর থেকে দেখলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেও দেখলামই।
আপনি যে টোপটা ফেললেন ওই টোপটায় কাতলা হলো তো, ওই দেখুন উঠে আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা আবার কাতলা হয়ে গেছে।
হ্যাঁ ছেড়ে দিলাম তো।
আচ্ছা,
আর তার আগেই আপনি কাতলাটা দেখেছেন
হুম, ওটা দুইয়ের ওপরে
দুয়ের উপর, এবং কিরম সাইজের বোন,
সাইজ এবং গেট আপটা খুব সুন্দর দেখতে। হ্যাঁ, যে পঁয়ত্রিশ নম্বর সিট
জানিস না ওরকম।
ওপারে। এই ঠিক আছে,
এই দেখ, এখানে একটা এত বড়,
মাছ বেরিয়ে গেছে,
এই দেখ একটা মাছ হাফ বেড়ে বেরিয়ে বসেছিল।
হাফ বেরিয়ে বসেছিল। ওটা মৃগেল হয়েছে নাকি বড়?
হুম,
আজকে মৃগেল প্রচুর হচ্ছে,
দে দে সুতো দে, সুতো দে তাড়াতাড়ি।
ফিরে গেছে।
একটা
মৃগেলগুলো, ছোট মৃগেল কোথায় রাখা যাচ্ছে না তেমন একটা। তিনটে বড় মৃগেল রয়েছে।
সুতো দে, সুতো দে, জাল বাঁধে।
লিলুয়া সাউৎ ট্যাঙ্ক এর পুকুরে এসে আমার হান্নান ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে। হান্নান ভাই, আজকে কীরকম কি হলো বলো?
হ্যাঁ, মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। আট দশটা কাতলা হয়েছে, তার মধ্যে একটা কিলো পাঁচেক হয়েছে, আর একটা বড় পাঙাশ হয়েছিল কিলো দশেক হয়তো, আর গোটা দশ বারো মৃগেল আছে।
আচ্ছা, হুম, আচ্ছা
মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি।
আচ্ছা, আজকে হয়ে তো পুকুর বন্ধ হয়ে যাবে না?
হ্যাঁ, আজকে না, কালকে হয়ে পুকুর বন্ধ হয়ে যাবে।
আজকে না কালকে হয়ে? আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে পরে পরবর্তীতে দাদাকে আমরা বললাম, তাও আজকে বন্ধ, কালকে বন্ধ করে দিত, কিন্তু দাদাকে বললাম, রিকোয়েস্ট করলাম যে রবিবারটা অন্তত চালান।
আচ্ছা
হ্যাঁ, দাদা বললো ঠিক আছে, তোমরা যখন বলছো তাহলে রবিবারটা চাইলে দিই, দিয়ে বন্ধ করে দেবে। দিয়ে পরবর্তীতে হাজার টাকা পাশে পরিকল্পনা আমাদের চলছে, ঠিক আছে?
কি ওটা সাদা টোপের একটা ব্যাপার?
হ্যাঁ, সাদা, হ্যাঁ সাদা টোপে ওদের পরিকল্পনা চলছে হাজার টাকা পাশে। এটুকুই এখন, আর কালকে হয়ে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপনারা শুনতেই পেলেন যে এই আগামীকাল চোদ্দো তারিখ হয়ে পুকুরটি বন্ধ হয়ে যাচ্ছে এবং তার পরবর্তীতে হাজার টাকার একটি পাস চালানোর পরিকল্পনা চলছে সাদা টোপে।
চলছে। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে সেই বিষয়ে কি তথ্য আসে না আসে সেটা আমি পরে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব।